বড়দিনের আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার বড়দিন উপলক্ষে অ্যালেন পার্কে ক্রিসমাস কার্নিভালের উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন তিনি। সেই মঞ্চ থেকেই ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন। সরকারি কর্মীদের জন্য নতুন বছরের উপহার বলে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। আগামী 1 জানুয়ারি থেকে নতুন হারে ডিএ কার্যকর হবে বলে জানিয়েছেন তিনি। এই বর্ধিত হারে ডিএ পাবেন প্রায় 14 লক্ষ সরকারি কর্মী। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে রাজ্যে চলছে দীর্ঘ আন্দোলন। তার মধ্যেই মমতার এই ঘোষণা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। তবে এই ঘোষণায় খুশি নন আন্দোলনকারীদের একটা বড় অংশ। এদিন মমতা বলেন, 1 জানুয়ারি 2024 থেকে সব সরকারি কর্মী ও পেনশনভোগীরা বর্ধিত হারে ডিএ পাবেন। সেই সঙ্গে মমতা এও উল্লেখ করেছেন যে এই মহার্ঘ ভাতা দিতে বাধ্য নয় রাজ্য সরকার, রাজ্যের জন্য এটা ঐচ্ছিক বিষয়। তবে সরকারি কর্মীরা এত পরিশ্রম করেন, সে কথা ভেবেই ডিএ বৃদ্ধি করা হচ্ছে। ডিএ সংক্রান্ত মামলাতেও রাজ্য বারবার আদালতে দাবি করেছে যে এই ভাতা বাড়াতে বাধ্য নয় তারা। এদিন মমতা ব্যাখ্যা করেন, রাজ্যে পে কমিশন আছে, কেন্দ্রের সঙ্গে রাজ্যের সার্ভিস সংক্রান্ত নিয়মে তফাৎ আছে। তা সত্ত্বেও রাজ্য কর্মীদের কথা ভেবে মাঝে মধ্যে ডিএ বৃদ্ধির ঘোষণা করেন। এই বৃদ্ধির জন্য রাজ্যের 2400 কোটি টাকা খরচ হবে বলে উল্লেখ করেছেন মমতা। সব মিলিয়ে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বেড়ে হলো 10%।
অ্যানাউন্স করেছি আগেই, 4140 কোটি টাকায় 4 বছরে দেওয়া হয়েছে। আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of 4% DA from 1st January 24 to around 14 lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries. সবাই কিন্তু এটা পাবে। গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে, আমাকে ফেডারেশন বারবার বলেছে, আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিয়ে এটা মাঝে মাঝে, যদিও আমাদের পে কমিশন আছে, এটা আমরা এক্সট্রা দিই, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই, ওদের ডিএটা আছে, ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তা সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও 4% ডিএ বাড়ানো হলো। এটা 1 জানুয়ারি থেকে কার্যকরী হবে। New happy year, new year, happy new year gift to আমার সমস্ত employees, teachers, non teaching staff of all school, colleges, universities.
Sumana বোসের report, the United India News.